আমরা জীবনে সবাই Success হতে চাই বা পুরস্কার পেতে চাই। আমাদের মধ্যে যারা পুরস্কার পেতে চান বা Success হতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই তথ্যবহুল হবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মৃত্যু মৃত্যু কি সব শেষ, নাকি নতুন জীবনের শুরু? মৃত্যু শুধুমাত্র একটি শব্দ, কিন্তু মানুষের সবচেয়ে বড় ভয় হলো এই মৃত্যু। প্রিয়জন হারালে আমরা বলি, আমার সব শেষ হয়ে গেল। কিন্তু সত্যি কি মৃত্যু মানেই সব শেষ, নাকি মৃত্যু শুধু একটি দরজা, যার ওপাশে শুরু হয় আরেক জীবন? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব, যুক্তি দিয়ে, কোরআন হাদিস দিয়ে, বাস্তব উদাহরণ দিয়ে। একটু ভেবে দেখুন, মানুষ কি শুধু শরীর দিয়ে তৈরি, নাকি শরীরের ভিতরে কিছু একটা আছে যা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়? আমরা বলি ভালোবাসা, ভয়, আশা, বিবেক, এগুলোর কোনোটাই কি চোখে দেখা যায়? তবুও এগুলো বাস্তব। ঠিক তেমনি রূহ বা আত্মা শরীরের বাহিরে গেলে শরীর অচল হয়। তাহলে প্রশ্ন আসে, শরীর নষ্ট হলেই কি আত্মাও নষ্ট হয়ে যায়? যুক্তি বলে না, কারণ যেটা বস্তু নয় সেটা পচে নষ্ট হয় না। বিজ্ঞান আজও মৃত্যু সম্পর্কে কোনো প্রমাণ বা পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি যে মৃত্যু কি সব শেষ, বা মৃত্যুর পর আরও কিছু কি আছে। কুরআন কি বলে একটু ভেবে নেই। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখানে একটি কথা খেয়াল করুন, আল্লাহ বলেননি শেষ হয়ে যাবে, বলেছেন স্বাদ গ্রহণ করবে। স্বাদ গ্রহণ মানে কি? একটি অভিজ্ঞতা, শেষ নয়। আল্লাহ আরও বলেন, তোমরা মৃত ছিলে, আমি তোমাদের জীবিত করেছি, তারপর তোমাদের মৃত্যু দিব, এরপর আবার জীবিত করব। এখন পরিষ্কার হয়ে গিয়েছে যে আমাদের মৃত্যু শেষ ধাপ নয়, বরং মাঝে একটি ধাপ আছে। আল্লাহ নিজেই মৃত্যুর উদাহরণ দিয়েছেন ঘুম দিয়ে। আল্লাহ বলেন, মানুষের প্রাণ কবজ করেন তাদের মৃত্যুর সময় এবং ঘুমের সময়। যাদের মৃত্যু আসেনি তারা ঘুমেছিল, পরবর্তীতে ঘুম থেকে উঠবে। এখন প্রশ্ন হলো, ঘুমের সময় কি হয়?
শরীর পড়ে থাকে, আত্মা আংশিকভাবে বিচ্ছিন্ন হয়, মানুষ আবার পুনরায় ঘুম থেকে জেগে উঠে। তাহলে মৃত্যু কি? দীর্ঘ ঘুম, যার পর জাগরণ হবে কিয়ামতের পর। যেমন রাতে ঘুমিয়ে পড়লে সকালে নতুন দিন শুরু হয়, ঠিক তেমনি মৃত্যুর পর শুরু হবে আখেরাতের নতুন জীবন। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি মৃত্যুই সব শেষ হয়ে যেত, তাহলে প্রশ্ন আসত, জালিম আর মজলুমের বিচার কোথায়? হিটলার আর নির্যাতিত শিশুর পরিণতি কি এক? সৎ ও অসৎ জীবনের পার্থক্য ই বা কি? এই পৃথিবীতে তো সব বিচার হয় না। যুক্তি বলে চূড়ান্ত বিচারের জন্য আরেক জগৎ অবশ্যই থাকতে হবে, আর সেখানে ইসলাম বলে সেই জগতের নাম আখেরাত। হাদিসের আলোকে মৃত্যু সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো আখেরাতের প্রথম ধাপ। তিরমিজি। খেয়াল করুন, প্রথম ধাপ মানে কি? এরপর আরও ধাপ আছে। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরদের জন্য জান্নাত। কারাগার থেকে বের হলেই তো আসল মুক্তি। কি বলেন? এখন আবারও প্রশ্ন, তাহলে মৃত্যু আসলে কি? মৃত্যু মানে সব শেষ নয়, অন্ধকার নয়। মৃত্যু মানে হলো দুনিয়ার কাজ শেষ, আমলের খাতা বন্ধ, আখেরাতের যাত্রা শুরু। এটা ঠিক যে একটি পরীক্ষার হল থেকে বের হওয়া আর রেজাল্টের জন্য অপেক্ষা করা। এই মৃত্যু যদি শেষ না হয়, তাহলে প্রশ্ন কিন্তু বদলে যায়, আমি কি সেই জীবনের জন্য প্রস্তুত? আমার আমল কি আমাকে শাস্তি দেবে নাকি শান্তি দিবে? আজ না হোক কাল, একদিন সবাই এই মৃত্যু নামক দরজা দিয়ে যাব। আল্লাহ আমাদের এমন মৃত্যু দান করুন যেটা হবে নতুন জীবনের সুন্দর শুরু। আপনি আমি কি প্রস্তুত? হে আল্লাহ, আমাদের সুন্দর মৃত্যু দান করুন। আমিন।